আমাদের প্রভু এক এক নবিরম্মা জীবন বিধানে এক ঐশী কোরা তবে কেন এক ন হে মুসলমান এক এক করিয়া হবান বাইতুল্লাহ এক আজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুলায় এক মাদিনাশ্বরী ফ্যাক উহোত পাহাড় এক বদরের মাছে এক কেটা তু যে একেটাই একের সাথে মিলে মিশে এক প্রাণ তবে কেন এক মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরা তবে কেন একলা হে মুসলমান এক হও করিয়া হও করিয়াবান আওয়াজ করে পড়ান আল্লাহু আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হইছে বলেন আমরা কায়ুম্মা এই যে শাহাদাত সববা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কায়ুম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধানে এক ঐশী বাণী কোরআন আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধানে ঐশিবাণী কোরা তবে কেন এক হে মুসলমান বাইদুল্লা এক আজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা এক শরীফ এক পাহারে বদরের মাঝে একটা তো জীবন আর যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক হও এক হও করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান আওয়াজ করে পড়ুন আকবর আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক বলেন আমরা কয়ম্বা এই যে শাহাদাত সব্বাব আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাআল্লাহ আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা